বৃহস্পতিবার গভীর রাতে Silchar সোনাই রোডে হলিক্রস স্কুলের সামনে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি টিপার সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে। প্রচণ্ড ধাক্কায় খুঁটিটি সম্পূর্ণ ভেঙে পড়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শুক্রবার সকালে এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করেন ঘটনাস্থলে। পরিস্থিতি পরিদর্শনে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। তারা ক্ষয়ক্ষতি খতিয়ে দেখে যান। টিপারের ধাক্কায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ায় এলাকায় সাময়িক বিদ্যুৎ সেবায় ব্যাঘাত সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে কৌতূহলী মানুষের ভিড় ও দুর্ঘটনাগ্রস্ত টিপারটির কারণে এলাকায় সামান্য যানজটের পরিস্থিতির সৃষ্টি হয়। দুর্ঘটনাগ্রস্ত টিপারটি বর্তমানেও ঘটনাস্থলে পড়ে রয়েছে। এদিকে বিদ্যুৎ বিভাগের কর্মীরা কখন খুঁটি মেরামতের কাজে হাত দেবেন, সেটা এখনও জানা যায়নি।